আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। যারা বসে বসে আমাদের দেশীয় শাক মিস করছেন, তাদের জন্য আজকে একটি দোকানের সন্ধান নিয়ে এসেছি, যেখানে গেলে আপনারা দেশীয় সব ধরনের শাক পেয়ে যাবেন। দোকানটি ঘুরে দেখানোর আগে আপনাদেরকে বলে দিচ্ছি ঠিকানাটি। এটা হচ্ছে হাইওয়ে 99 200 স্ট্রিট, লিনউডে পড়েছে, যেটা একেবারেই কলেজের সামনে। আর দোকানটির নাম হচ্ছে star fruits and vegetables. আর এই দোকানে আপনারা দেশীয় চার-পাঁচ ধরনের শাক পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু অনেক ধরনের সবজিও রয়েছে, যেগুলি আমাদের খুবই পরিচিত। এই যে এখানে দেখতে পাচ্ছেন পেঁপে, ধুন্দুল, বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের বেগুন, ছোট ছোট শসা, বড় শসা, জুকিনি, মানে সব ধরনের এদেশি সবজির পাশাপাশি আমাদের দেশীয় যে শাক, যেমন কলমির শাক, পুঁই শাক, পাট শাক, হেলেঞ্চা শাক, ডাঁটার শাক, এগুলি পেয়ে যাবেন। তবে এর মধ্যে পুঁই শাক আর কলমির শাক সবসময় তাদের দোকানে থাকে। অন্য যে শাকগুলো আছে সেটা কখনো থাকে, আবার কখনো নাও পাওয়া যেতে পারে। যেমন আমি যখন এর আগের বার গিয়েছি, তখন আমি গিয়ে পাট শাক দেখেছি, তবে আজকে কোনো ধরনের পাট শাক দেখলাম না। আর দামটাও কিন্তু বেশি না, কমের মধ্যেই আছে। যেমন পুঁই শাক ছিল $2.49 করে পার এলবি। আর এখানে দুই ধরনের কলমির শাক ছিল, একটার দাম ছিল $2.49 পার এলবি, আর আরেকটার দাম ছিল $2.99 করে পার এলবি। আর এদিকে দেখুন, আমরা যেটাকে ডাঁটার শাক বলে থাকি, সেটাকে এখানে বলে রেড স্পিনাচ, যেটার দাম ছিল $2.49 পার এলবি। তবে এখানে এক এক প্যাকেটে এক এক ওজনের ছিল, মানে এক প্যাকেট নিলে যেখানে 1 এলবি তা কিন্তু না, কোনো প্যাকেটে 2 এলবি, কোনো প্যাকেটে 3 এলবি, কোথাও কোথাও আবার 1.5 এলবি করেও পাওয়া যায়। আর এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, সেটা দেখতে অনেকটাই আমাদের দেশীয় পেঁয়াজের কলির মতো, কিন্তু এটা বেশ বড়। এটা কিভাবে খায় জানা না থাকার কারণে আর নিলাম না। আমি এখান থেকে নিয়ে নিচ্ছি দুই প্যাকেট কলমির শাক, একটি নিব আমার জন্য, আরেকটি নিব আমার এক ফ্রেন্ডের জন্য। তো খুঁজে দেখছিলাম এখানে কোনো ছোট ব্যাগ আছে কি না, এই যে দেখতে পেলাম একটা ছোট ব্যাগ, এটা প্রায় 1 এলবির মতো হবে, আর বাকি সবগুলো 2 এলবি কি 2 এলবির কাছাকাছি করেছিল। পরে ভাবলাম অল্প কেন নিব, আর শাকগুলো তো ভাজি করলেই একেবারেই অল্প হয়ে যায়, তাই আর ছোটটা নিলাম না, একেবারেই বড় বড় দুই প্যাকেট নিয়ে আসলাম। যখনই এই দোকানে যাই, ইচ্ছে করে সবগুলো শাক একেবারেই নিয়ে আসি, কিন্তু শাক তো এমন একটা জিনিস যেটা রেখে খাওয়া যায় না, এনে তাড়াতাড়ি করে ভাজি করে নেওয়া যায়। যেমন সবজি এনে আমরা ফ্রিজে রাখতে পারি, কিন্তু শাকটা তো বেশি দিন ফ্রিজে রাখলে ভালোও লাগে না আর নষ্ট হয়ে যায়, যার কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও সব সময় কিন্তু আনতে পারি না। এই যে দেখুন, আজকে পেয়েছি আরও একটি দারুণ জিনিস, সেটা হচ্ছে কচু, মানে কচুর যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলো। আর এর 1 এলবির দাম ছিল $4.89, যেটা অনেক বেশি দাম। এখানে পুরো বক্সে যতগুলো কচু আছে সবগুলো এনেও যদি রান্না করা হয়, মনে হয় যেন কম পড়ে যাবে। আর কচুর এই ডাঁটাগুলো যতই বেশি রান্না করুক না কেন, রান্না শেষে কিন্তু অল্প একটু হয়ে যায়। তাই ইচ্ছে থাকা সত্ত্বেও দামের সাথে মিলেনি, তাই আর নিলাম না। এছাড়াও রয়েছে কলার মোচা, হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম, আর এখানে নিচের দিকে দেখতে পেলাম ছোট ছোট প্যাকেটে করে অনেক ধরনের পাতা, তাই চেক করছিলাম কোনোটা কি আমাদের দেশীয় পাতা কিনা। পরে দেখলাম এটা হয়তো বিভিন্ন ধরনের পাতা, যেটা তারা বিভিন্ন খাবারের সাথে খেয়ে থাকে। আমাদের কিন্তু এই খাবারগুলো পরিচিত নয়। জাস্ট এমনি দেখে নিলাম। যদি আপনাদের কারো জানার থাকে এই পাতাগুলো কিসের, আমাকে জানাতে পারেন, বা কারো পছন্দ হলে আপনারা কিন্তু ওই দোকান থেকে নিয়ে আনতে পারেন। তারপর ছিল পেঁয়াজ কলি। আবার এখানে দেখলাম সরিষা শাক, যেটা আমার একেবারেই পছন্দ না, তাই আর নিলাম না। আর অন্যান্য শাকসবজিও কিন্তু রয়েছে। আর আপনারা যদি কোনো ধরনের থাই ফুড বানাতে চান, তাহলে আমি মনে করব এই দোকানটি হচ্ছে বেস্ট দোকান। এখানে এমন কোনো জিনিস নেই আপনি পাবেন না। মাশরুম থেকে শুরু করে বাঁশকোড়ল, তারপরে আরও যত ধরনের জিনিস আছে, এই যে বকচই, যারা কিমচি খায় সেগুলোও আছে, সব কিছুই আপনারা কিন্তু আনতে পারবেন সেই দোকান থেকে। আর দেখুন, এখানে আরেকটা লোভনীয় চোখে লাগার মতো দেখেছি, সেটা হচ্ছে আম। আমগুলো মনে হচ্ছে মাত্রই গাছ থেকে পেড়ে এনেছে, এতটা টসটসে। ইন্ডিয়ান বাজারে গেলে অনেক সময় আম দেখতে পাই, বাট এতটা ফ্রেশ থাকে না। তো আমি এখান থেকে শাকের পাশাপাশি বরবটিটাও নিয়ে নিয়েছি, কারণ এর দাম অন্যান্য দোকান থেকে দেখলাম বেশ কমেই আছে, তাই আমি দুই প্যাকেট নিয়ে এসেছি। তারপর বাসায় চলে এসেছি। এখন বাসায় এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি আনলাম। এই যে কলমির শাক দুই প্যাকেট এনেছি, একটা পুঁই শাকের প্যাকেট এনেছি, আর দুটো পেয়ারা। যখনই বিল করতে যাব, সামনে দেখি পেয়ারাগুলো আমার দিকে তাকিয়ে আছে, এখান থেকে দুটো পেয়ারা নিয়ে নিয়েছি। তারপর সামনেই দেখতে পেলাম আমাদের দেশীয় লিচু, কিন্তু সেগুলি মজা হবে না দেখে আর নিলাম না। পরবর্তীতে কাঠলিচু নিয়েছি। তো সব কিছু মিলে আজকে বাজার করলাম প্রায় 30 ডলারের মতো, কিন্তু মাত্র কয়েকটি জিনিস। তাও হিসাব করলে অন্যান্য দোকানের তুলনায় কিন্তু দামটা বেশ কমে পেয়েছি। আর পেয়ারাগুলো তো অনেক কমে ছিল এই দোকানে। যাই হোক, এবার তাজা তাজা শাকগুলো ভাজি করে নেওয়া যাক। অনেক দিন ধরেই শাক খেতে ইচ্ছে করছিল, যাব যাব করে যাওয়াই হয়নি। আজকে যখন এনেছি, আজকে আর দেরি করব না। বাহির থেকে এসে সাথে সাথে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে তেলের মধ্যে বেশ করে রসুন পেঁয়াজ ভেজে এর সাথে শুকনো মরিচের বিচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা সেই শাকগুলো দিয়ে দিয়েছি। আর এর সাথে কিন্তু লবণও দিয়েছি। শাকটা খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আমার হাজব্যান্ড তো খেয়ে বলল, অনেক বছর পরে খেলাম এই শাকটা, মুখে লেগে আছে। এমন একটি মজার শাক ছিল। হয়তো অনেক দিন পরে খাওয়ার কারণে এমনও হতে পারে। এখন গরম গরম শাক ভাজিটি নামিয়ে আমি ভাত খেতে বসবো। তাহলে ভিডিওটি এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন।